নির্দিষ্ট জামানতের বিপরীতে বছরে দশ থেকে বিশ শতাংশ লভ্যাংশ। সেই লাভের আশাতেই সমিতির সদস্য হয়েছেন অনেকে। লাভ তো দূরের কথা, এখন সঞ্চয়ের টাকাই ফেরত পাওয়া নিয়ে শঙ্কায় সাতক্ষীরার পাটকেলঘাটার তেরো হাজার গ্রাহক। অভিযোগ, বছরের পর বছর ধরে মানুষের সঞ্চয় করা এই টাকায় ব্যক্তিগত সম্পদ গড়েছেন সমিতির পরিচালক।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ক্ষুদ্র ব্যবসায়ী আনন্দ ঘোষ এক দশক আগে পাটকেলঘাটা শ্রমজীবী সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির সদস্য হন। একে একে সদস্য করেন পরিবারের আরও তিনজনকে। সঞ্চয় জমেছে দশ লাখ, কিন্তু সেই টাকা তুলতে গেলেই সমিতির যত টালবাহানা।
তাই নিয়ে তো মানুষের জীবন, তাই না? ভবিষ্যতে একটা ধীরে ধীরে সঞ্চয় করি একটা বেশ কিছু টাকা হবে, সেটা একটা কাজে লাগাতে পারবো, এই আশায় আর কি। টাকা চাই, কিন্তু সব বিভিন্ন রকম তাল বাহানা করেন যে আজ না কাল দেবো, এরকমভাবে।
একইভাবে সঞ্জয় বিশ্বাসও স্ত্রী দুই সন্তান সহ এই সমিতির সদস্য। আঠারো বছর ধরে জমা করা বাইশ লাখ টাকা তুলতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাকেও। বছরের সঞ্চয়ী টাকার দশ থেকে বিশ শতাংশ লাভ। এই ফাঁদেই ধরা পড়েছেন সাতক্ষীরার প্রায় তেরো হাজার গ্রাহক।
আনতে গেলে আজ না কাল, অমুক দিন আর তমুক দিন, এই এই করে দুই বছর ঘোরাচ্ছে।
বছরে যত টাকা জমা হবে এরপরে দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট কি বিশ পার্সেন্ট এসবে আমাদের একটা লাভ লাভ দেওয়া হবে, এই হিসাবে আমরা টাকা রাখি।
আমার দিয়ে আর আমার বাবার দিয়ে আর আমার মায়ের দিয়ে তিনজনের পঁচিশ লক্ষ টাকা আছে।
সমিতির কার্যালয়ে Jamuna Television.
আমি আমি এই খাতা কলমের এই এইগুলো আমরা এই করি, মেন যে লেজার ও আমার নলেজ।
অবস্থা বেগতিক দেখে ছটকে পড়ার চেষ্টা স্টাফদের।
আপনাদের এটাই পরিষ্কার করবেন। আমি বললাম তো আপনার কাছে অনুরোধ করলাম যে আমি কথা বলতে আমি আমার খিদে লেগেছে, আমি খাতে যাচ্ছি।
যাচ্ছেন কেন? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিজের গাড়ি বাড়ি এবং এতিমখানা, নিজের বাড়ি, প্রাইভেট গাড়ি ইত্যাদি ইত্যাদি করেছে।
তোর কল্পনা যে এইগুলো টাকা আত্মসাৎ করে আমি পালাই চলে যাবো, লুকাই চলে যাব।
অভিযোগের সত্যতা জানতে শেখ রহমত আলীর বাড়িতে Jamuna Television. জানালেন বত্রিশ কোটিরও বেশি সঞ্চয় জমা আছে তার কাছে।
গ্রাহকরা আটকা পড়ে গেছে, বড় বড় টাকা ইনভেস্ট করা ছিল ব্যবসায়, সেই টাকাগুলো হচ্ছে না। যেমন ইটির ভাটায় ইনভেস্ট করা আছে, ব্যবসায় ইনভেস্ট করা আছে, কন্ট্রাক্টের কাজে ইনভেস্ট করা আছে, সে কন্ট্রাক্টের কাজ শেষ হয়েছে কিন্তু ফান্ড পেলে যাচ্ছে না, সে টাকা তুলতে পারছি না। এ কারণে গ্রাহকদের টাকা দিচ্ছি না, তা না দিচ্ছি।
এরই মধ্যে সমিতির বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়েছে জেলা সমবায় অফিসে।
মুখোশধারী লোক থাকে, তারা বিভিন্নভাবে চেষ্টা করে মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করার জন্য। তো এরকম কিছু কথাবার্তা ওখান থেকে আছে। আমি আমার জানা মতো আমি এখানে জয়েন করার পরে ওই সংগঠন পনেরো কোটি টাকাকে আমি তাদের প্রেশার ক্রিয়েট করে শোধ করিয়েছি আর কি, পনেরো কোটি টাকা।
Akramul Islam, Jamuna news, Satkhira.